আসসালামু আলাইকুম বন্ধুরা, এতদিন আমরা ChatGPT ব্যবহার করার জন্য কিন্তু বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করতাম। তো আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার এই ChatGPT ব্যবহার করার জন্য কিন্তু কোনো ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন পড়বে না। আপনি জাস্ট WhatsApp যাবেন, গিয়েই আপনি ChatGPT-র সাথে চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা, সেটা কিভাবে, চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে নেই।
বন্ধুরা, প্রথমে আপনার WhatsApp অ্যাপসটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখানে যে প্লাস একটা আইকন আছে এর উপর একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার নিজের যে নাম্বারটা আছে এর উপর একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে গিয়ে জাস্ট পেস্ট করে দিবেন এই নাম্বারটা। এটা ভালো করে আপনারা নোট ডাউন করবেন। এই নাম্বারটা দিয়ে এখানে সেন্ড করে দিবেন। দেওয়ার পরে এখানে এর উপর একটা ট্যাপ করবেন। করার পরে চ্যাট উইথ, তো এর উপর একটা ট্যাপ করে দিবেন। দিলে দেখতে পাবেন যে ChatGPT open হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু কিছু প্রশ্ন করেছিলাম, যেমন আমি কিভাবে ইউটিউব ভিডিও বানাবো। তো আমি বাংলায় জাস্ট লিখেছি। তারা দেখেন যে কত সুন্দরভাবে যে কি কি করতে হবে আপনার স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে কিন্তু আমাকে এখানে দিয়ে দিয়েছিল। তো আপনারা কিন্তু এই ধরনের বিভিন্ন কন্টেন্ট তৈরি করার জন্য কিন্তু এই ChatGPT ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কিছু প্রশ্ন করেছিলাম, তারা কিন্তু সঠিক অ্যান্সার দিয়েছিল। আপনি যদি এখানে সঠিকভাবে তাদের প্রশ্নটা করতে পারেন তাহলে কিন্তু সঠিক উত্তর পাবেন, আর উল্টাপাল্টা প্রশ্ন করলে আপনার উত্তরটা কিন্তু সঠিক আসবে না।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।